এক গ্রামে দুইজন বন্ধু ছিল। দুজনেরই গলায় গলায় অনেক বন্ধুত্ব ছিল। একদিন তারা বেড়াতে বের হয়েছিল। বেড়াতে বেড়াতে তারা এক জঙ্গলের কাছে এসে পড়ল। আর দুই বন্ধুকে দেখে একটা ভাল্লুক সেই জঙ্গলটা থেকে বের হয়ে আসলো। দুই বন্ধু ভাল্লুকটাকে দেখে খুব ভয় পেয়ে গেল। দুইজনের মধ্যে একজন চটপট করে গাছে উঠে লুকিয়ে পড়ল। অপর বন্ধুটি গাছে উঠতে জানতো না, ভয়ে তার প্রাণ শুকিয়ে গেল। তার বন্ধুটি তার কথা না ভেবেই নিজের প্রাণ বাঁচাতে গাছে উঠে পড়ল। এখন তাকে নির্ঘাত ভাল্লুকের হাতে প্রাণ হারাতে হবে। সে ভাল্লুকটি কাছে আসা মাত্রই সে মাটিতে শুয়ে পড়ল, কারণ সে শুনেছিল ভাল্লুকরা নাকি মরা মানুষ খায় না। সে ভাল্লুকটি শুয়ে থাকা সে ছেলেটির কাছে আসলো। ছেলেটি তখন নিঃশ্বাস বন্ধ করে মরার মতো করে সেখানে পড়ে রইল। ভাল্লুকটি কিছুক্ষণ শোকার পর লোকটাকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। ভাল্লুকটি চলে যাওয়া মাত্রই গাছে উঠে যে বন্ধুটি লুকিয়েছিল নিচে নেমে এসে সে বন্ধুকে জিজ্ঞেস করলো যে, বন্ধু, ভাল্লুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল, আচ্ছা কি বললো এটা বলো তো? তখন নিচে থাকা সে বন্ধু উত্তর দিল, ভাল্লুকটি বলে গেল যে, যে বন্ধু তোমাকে বিপদের মধ্যে একা রেখে চলে যায় তাকে কোনোদিন বিশ্বাস করো না, তার সঙ্গে বেড়াতেও যেও না। আসলেই বিপদের মধ্যেও প্রকৃতিক বন্ধুর পরিচয় পাওয়া যায়।